এক ব্যক্তি নদীতে তিন ঘন্টায় স্রোতের প্রতিকূলে তিন কিমি যায় এবং তিন ঘন্টায় স্রোতের অনুকূলে পনেরো কিমি যায়, স্রোতের বেগ কত হবে? দেখো, প্রতিকূলে তিন ঘন্টায় তিন কিলোমিটার যাচ্ছে মানে প্রতিকূলে তার স্পিড কত হয়ে যাবে? তিন কিলোমিটার যাচ্ছে তিন ঘন্টায়, তাহলে এক ঘন্টায় তিন বাই তিন, that is এক কিলোমিটার যাচ্ছে, তাহলে প্রতিকূলে স্পিড কত? ওয়ান কিলোমিটার পার আওয়ার, এক কিলোমিটার প্রতি ঘন্টা। আর অনুকূলে স্পিড কত হয়ে যাবে? পনেরো কিলোমিটার যাচ্ছে তিন ঘন্টায়, তাহলে অনুকূলে স্পিড হয়ে যাবে পনেরো বাই তিন, that is পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে আমরা স্রোতের প্রতিকূলে স্পিড পেলাম এক কিলোমিটার প্রতি ঘন্টা, অনুকূলে স্পিড পেলাম পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে স্রোতের বেগ কত হবে? স্রোতের অনুকূলে বেগ মাইনাস প্রতিকূলে বেগ বাই দুই করলে আমরা স্রোতের বেগ পেয়ে যাব। That is স্রোতের অনুকূলে বেগ five kilometre per hour minus স্রোতের প্রতিকূলে বেগ one kilometre per hour by two, that is four by two, two kilometre per hour. Option A হয়ে যাবে অ্যান্সার, দু কিমি প্রতি ঘন্টা। তাহলে হোমওয়ার্ক নাম্বার ওয়ান, এক ব্যক্তি নদীতে পাঁচ ঘন্টায় স্রোতের প্রতিকূলে দশ কিমি যায় এবং চার ঘন্টায় স্রোতের অনুকূলে কুড়ি কিমি যায়, স্রোতের বেগ কত হবে? নেক্সট দেখো, এক ব্যক্তি নৌকাতে স্রোতের প্রতিকূলে দু কিমি যায় কুড়ি মিনিটে এবং ফিরে আসে পনেরো মিনিটে, স্থির জলে নৌকার বেগ কত হবে? দেখো, প্রতিকূলে দু কিমি যাচ্ছে কুড়ি মিনিটে, মানে কুড়ি মিনিটে যাচ্ছে দু কিলোমিটার। এক ঘন্টায় কত যাচ্ছে প্রতিকূলে? এক ঘন্টা মানে কত? ষাট মিনিট। ষাট মিনিট মানে কুড়ির কত গুণ? তিন গুণ। তাহলে এর সাথেও তিন গুণ করে দেবো, that is ছ কিলোমিটার, মানে এক ঘন্টায় ছ কিলোমিটার যাচ্ছে। তাহলে স্পিড কত বলতে পারি? সিক্স কিলোমিটার পার আওয়ার বা ছ কিলোমিটার প্রতি ঘন্টা। এটা কিসে না প্রতিকূলে। এবারে ফিরে আসছে মানে অনুকূলে আসছে, প্রতিকূলে গেছে মানে ফিরে আসবে কি অনুকূলে ফিরে আসবে। তাহলে অনুকূলে স্পিড কত হচ্ছে দেখো, পনেরো মিনিটে দু কিলোমিটার পথ পনেরো মিনিটে ফিরে আসছে, তাহলে পনেরো মিনিটে যদি দু কিলোমিটার ফিরে আসে মানে অনুকূলে ফিরে, তাহলে এক ঘন্টায় মানে ষাট মিনিটে, ষাট মিনিটে সে পনেরোর কত গুণ? চার গুণ। তাহলে এর সাথেও চার গুণ করে দাও, তাহলে ফিরে আসতে তার স্পিড হচ্ছে এইট কিলোমিটার পার আওয়ার বা আট কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে অনুকূলে স্পিড পেলাম আট কিলোমিটার প্রতি ঘন্টা, প্রতিকূলে স্পিড পেলাম ছ কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে নৌকার বেগ কী করে বের করব? অনুকূলের স্পিড প্লাস প্রতিকূলের speed by two, that is eight plus six by two, আট ছয় চোদ্দো বাই দুই, সাত কিলোমিটার প্রতি ঘন্টা। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। তাহলে হোমওয়ার্কটা দেখো, এক ব্যক্তি নৌকাতে স্রোতের প্রতিকূলে তিন কিমি যায় পনেরো মিনিটে এবং ফিরে আসে দশ মিনিটে। স্থির জলে নৌকার বেগ কত হবে? অপশান বারো, আঠারো, পনেরো, তিন। নেক্সট, স্থির জলে নৌকার বেগ আট কিমি প্রতি ঘন্টা। নৌকাটি স্রোতের অনুকূলে কুড়ি কিমি যেতে এবং স্রোতের প্রতিকূলে বারো কিমি যেতে একই সময় নেয়। স্রোতের বেগ কত হবে? আমি ফার্স্ট একটু এক্স ধরে করছি। দেখো, আমার স্রোতের বেগ আমি ধরে নিচ্ছি এক্স কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে অনুকূলে স্পিড কত হবে? নৌকার বেগ দেওয়া আছে আট কিলোমিটার প্রতি ঘন্টা, তাহলে অনুকূলে স্রোতের বেগ যদি এক্স কিলোমিটার হয়, অনুকূলে speed eight plus x kilometre প্রতি ঘন্টা হবে। আর প্রতিকূলে স্পিড কত হবে? প্রতিকূলে স্পিড হয়ে যাবে নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ, that is eight minus x kilometre প্রতি ঘন্টা। এবারে কি বলেছে, অনুকূলে কুড়ি কিমি যেতে যে সময় লাগে, প্রতিকূলে বারো কিমি যেতে একই সময় লাগে। আচ্ছা, এই স্পিডে, এটা অনুকূলের স্পিড, তাহলে এই স্পিডে কুড়ি কিলোমিটার যেতে তার কত সময় লাগবে? কুড়ি বাই এইট প্লাস এক্স। আবার প্রতিকূলে বারো কিমি যেতে তার সময় কত লাগবে? প্রতিকূলের speed eight minus x, that is eight minus x, বারো বাই এইট মাইনাস এক্স। এবারে কি বলেছে যে দুটো সময় একই, তাহলে এই দুটোকে আমরা ইকুয়াল বলতে পারি। একটু কাটাকাটি হয়ে যাচ্ছে, দেখো চার পাঁচে চার তিনে, that is কোনাকুনি গুণ করে দাও, পাঁচ আটে চল্লিশ minus five x equals to চব্বিশ প্লাস থ্রি এক্স। এখান থেকে সলভ করো, পাঁচ তিনে আট এক্স ইকুয়ালস টু চল্লিশ মাইনাস চব্বিশ, that is ষোলো এক্স ইকুয়ালস টু টু। তাহলে স্রোতের বেগ কত পেলাম? দু কিমি প্রতি ঘন্টা। অপশন এ হয়ে যাবে অ্যান্সার। তো এর জন্য একটা শর্ট ট্রিক্স আছে। শর্ট ট্রিক্সটা কীরকম এখানে আচ্ছা হয়ে যাবে মনে হচ্ছে। নৌকার বেগ আমার কি চেয়েছে? স্রোতের বেগ চেয়েছে, তাহলে স্রোতের বেগ ইকুয়ালস টু নৌকার বেগ গুণিত অনুকূলের ডিস্টেন্স মাইনাস প্রতিকূলের ডিস্টেন্স। অনুকূলে যে পথ গেছে মাইনাস প্রতিকূলে যে পথ গেছে, কুড়ি মাইনাস বারো, আচ্ছা কুড়ি মাইনাস বারোই লিখছি, আর নিচে এই দুটো ডিস্টেন্সের যোগফল, মানে অনুকূলে যে পথ গেছে প্লাস প্রতিকূলে যে পথ গেছে, মানে কুড়ি প্লাস বারো। দেখো এটা করলে এক সেকেন্ডে অ্যান্সার হয়ে যাবে। কুড়ি মাইনাস বারো কত? আট, আর নিচে কুড়ি প্লাস বারো কত? বত্রিশ। আট চারে চার দুয়ে দু কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে গেল অ্যান্সার।
তাহলে হোমওয়ার্ক নাম্বার থ্রি, স্থির জলে নৌকার বেগ দশ কিমি প্রতি ঘন্টা, নৌকাটি স্রোতের অনুকূলে তিরিশ কিমি যেতে এবং স্রোতের প্রতিকূলে দশ কিমি যেতে একই সময় নেয়, স্রোতের বেগ কত? দুই তিন চার পাঁচ এত কিমি পার ঘন্টা। এরপরে দেখো, এক ঘন্টায় একটি নৌকা স্রোতের অনুকূলে যায় এগারো কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে যায় পাঁচ কিলোমিটার, স্থির জলে নৌকার বেগ কত? এক ঘন্টায় অনুকূলে যাচ্ছে এগারো কিলোমিটার, তার মানে অনুকূলে স্পিড হচ্ছে ইলেভেন কিলোমিটার পার আওয়ার বা এগারো কিলোমিটার প্রতি ঘন্টা। প্রতিকূলের স্পিড কত? পাঁচ কিলোমিটার, এক ঘন্টায় পাঁচ কিলোমিটার যাচ্ছে মানে পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা। এবারে স্থির জলে নৌকার বেগ কী করে পাবো? নৌকার বেগ আমরা দুটো স্পিড যোগ করে দুই দিয়ে ভাগ করে দিলে পেয়ে যাই, that is eleven plus five by two, মানে এগারো পাঁচে ষোলো বাই দুই আট, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। তাহলে হোমওয়ার্ক নাম্বার ফোর দেখো, এক ঘন্টায় একটি নৌকা স্রোতের অনুকূলে যায় কুড়ি কিমি এবং স্রোতের প্রতিকূলে যায় দশ কিমি, স্থির জলে নৌকার বেগ কত হবে? নেক্সট দেখো, এক ব্যক্তি স্রোতের প্রতিকূলে নশো মিটার নৌকা চালাতে বারো মিনিট এবং প্রাথমিক অবস্থানে ফিরে আসতে ন মিনিট সময় নেয়, স্থির জলে ব্যক্তিটির গতিবেগ কত? দেখো এটা মিটার আর মিনিটে আছে, এটাকে আমাকে কনভার্ট করে নিতে হবে কিলোমিটার পার আওয়ারে। তো নশো মিটার যাচ্ছে বারো মিনিটে, তার মানে আমি স্পিড কি বলতে পারি? নশো বাই বারো এত মিটার পার মিনিট। আচ্ছা, এটা মিটারকে আমি যদি কিলোমিটারে কনভার্ট করি কি করব? হাজার দিয়ে ভাগ করতে হবে, তাহলে নিচে আমি এক হাজার লিখে দিলাম। আবার এটা মিনিট ছিল, মিনিটকে ঘন্টায় কনভার্ট করার জন্য কি করতে হয়? ষাট দিয়ে ভাগ করতে হয়। আমি এই ষাটটাকে ওপরে তুলে দিচ্ছি এখানে না রেখে। এবারে কাটাকাটি করে নাও, দুটো জিরো, তিনটে জিরো, তিনটে জিরো কেটে গেল, ছয় দুই, তাহলে স্পিড কত পেলাম? Nine by two kilometre per hour, kilometre প্রতি ঘন্টা, নয় দুই কিলোমিটার প্রতি ঘন্টা। এটা কিসে পেলাম না স্রোতের প্রতিকূলে। এবারে আমাকে বের করতে হবে কি স্রোতের অনুকূলে। স্রোতের অনুকূলে নশো বাই নয় মিটার পার মিনিট। এখানেও দেখো ষাট বাই এক হাজার গুণ করে দাও ওপর নিচ, মিটার পার মিনিট থেকে কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যাবে। দুটো জিরো, তিনটে জিরো, তিনটে জিরো কেটে গেল, নয় নয় কেটে গেল, কি পড়ে থাকছে? ছয়। তাহলে স্রোতের অনুকূলে আমরা স্পিড পেয়ে গেলাম সিক্স কিলোমিটার পার আওয়ার। প্রতিকূলে speed nine by two kilometre প্রতি ঘন্টা এবং অনুকূলে স্পিড ছয় কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে স্থির জলে ব্যক্তির গতিবেগ কত হবে? এই দুটোর যোগফল বাই টু। এটা সাড়ে নয়কে আমি কি বলতে পারি?
এই সরি নয়ের দুইকে সাড়ে চার বলতে পারি। তাহলে ছয় আর সাড়ে চার যোগ করলে কত হচ্ছে? সাড়ে দশ। তাকে দুই দিয়ে ভাগ করলে দেখো দশকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? পাঁচ। একের দুইকে যদি দুই দিয়ে ভাগ করি কত হবে? একের চার। একের দুই আর নিচে আর একটা দুই গুণ করে দিলেই হয়ে যাচ্ছে। তাহলে পাঁচ পূর্ণ একের চার, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। তাহলে হোমওয়ার্ক নাম্বার ফাইভ দেখো, এক ব্যক্তি স্রোতের প্রতিকূলে আটশো মিটার নৌকা চালাতে দশ মিনিট এবং প্রাথমিক অবস্থানে ফিরে আসতে ন মিনিট সময় নেয়। স্থির জলে ব্যক্তিটির গতিবেগ কত হবে? নেক্সট দেখো, স্থির জলে এক ব্যক্তি ঘন্টায় আঠারো কিলোমিটার বেগে সাঁতার কাটতে থাকে, কিন্তু স্রোতের প্রতিকূলে একই দূরত্ব অতিক্রম করতে তার সেই সময়ের পাঁচ গুণ সময় লাগে। স্রোতের বেগ কত হবে? দেখো এখানে আমি শুরুতে একটু এক্স ধরে করে নিচ্ছি, পরে শর্ট ট্রিক্সটা বলছি। আঠারো কিলোমিটার এক ব্যক্তি আঠারো কিলোমিটার বেগে সাঁতার কাটছে স্থির জলে, স্রোতের প্রতিকূলে একই দূরত্ব অতিক্রম করতে তার সেই সময়ের পাঁচ গুণ সময় লাগছে। কোন সময়ের? না স্থির জলে যা দূরত্ব যে টাইম লাগছে প্রতিকূলে তার পাঁচ গুণ সময় লাগছে। আচ্ছা আমি ধরে নিচ্ছি স্রোতের বেগ এক্স কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে স্রোতের বেগ যদি এক্স কিলোমিটার প্রতি ঘন্টা হয় তাহলে প্রতিকূলে স্পিড কত হবে? এইটিন মাইনাস এক্স এত কিলোমিটার। আচ্ছা স্থির জলে তার কত সময় লাগছে? আঠারো কিলোমিটার যেতে তার সময় লাগছে এক ঘন্টা, তাই তো? তাহলে আঠারো কিলোমিটার যেতে যদি এক ঘন্টা সময় লাগে, প্রতিকূলে তার আঠারো কিলোমিটার যেতে সময় লাগবে কত? আঠারো বাই আঠারো মাইনাস এক এক্স। তাহলে এইটা ইকুয়ালস টু পাঁচ, যেহেতু এটা এক ঘন্টা লাগছে এটা পাঁচ ঘন্টা লাগবে, যে এখানে বলা আছে পাঁচ গুণ। তাহলে এইটা সলভ করলে এদিকে করে নিচ্ছি, আঠারো ইকুয়ালস টু আঠারো পাঁচে নব্বই মাইনাস আঠারো এক্স, তাহলে eighteen x equals to ninety minus eighteen that is seventy two, আঠারো চারে এক্স ইকুয়ালস টু কত পেলাম? চার। মানে স্রোতের বেগ, আমাকে এখানে স্রোতের বেগ চেয়েছি, অপশানগুলো কিলোমিটার পার ঘন্টা এত বড় বড় সব।
এটা নব্বই মাইনাস ফাইভ এক্স হবে তো, সরি, তাহলে five x equals to ninety minus eighteen seventy two, তাহলে এক্স ইকুয়ালস টু হয়ে যাবে সেভেন্টি টু বাই ফাইভ, মানে বাহাত্তর দুই একশো চুয়াল্লিশ বাই দশ, that is fourteen point four kilometre per hour. স্রোতের বেগ এইটা আসবে। এখানে অপশানগুলো ভুলভাল রয়েছে। তাহলে এর জন্য শর্ট ট্রিক্সটা কীরকম হবে দেখো, এর জন্য শর্ট ট্রিক্সটা হবে, এখানে কত কিলোমিটার বেগে নৌকাটার স্পিড ছিল আঠারো, তাহলে আঠারো গুণিত কত গুণ বলেছে পাঁচ গুণ, তাহলে পাঁচ মাইনাস এক বাই পাঁচ গুণ বলেছে পাঁচ, এটা করলে ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। That is আঠারো চারে বাহাত্তর বাই পাঁচ মানে চোদ্দো দশমিক চার কিলোমিটার প্রতি ঘন্টা। হোমওয়ার্কটা দেখো, স্থির জলে এক ব্যক্তি ঘন্টায় তিরিশ কিমি বেগে সাঁতার কাটতে থাকে, কিন্তু স্রোতের প্রতিকূলে একই দূরত্ব অতিক্রম করতে তার সেই সময় চার গুণ সময় লাগে, স্রোতের বেগ কত? দেখো এখানে অপশানগুলো এখানেও ভুল দেওয়া আছে, অপশান আমি দিয়ে দিচ্ছি forty five, twenty two and half, fifty six, twenty eight, এত কিমি পার ঘন্টা। আজ এ পর্যন্তই থাক। মোটামুটি নৌকা এবং স্রোতের সব ধরনের অঙ্ক কভার করা হয়ে গেল। এরপরেও যদি কারো কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই জানিও।